আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ইসলামিক আমল এগুলা কিন্তু অনেক উপকারে আসে, ইসলামিক তদবির অনেক উপকারে আসে। আল্লাহ তাআলাকে যদি আপনি ডাকেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার ডাক শুনবেন। কারণ আল্লাহ তাআলাকে আপনি আপনার পাল্লায় যদি গোনেন তাইলে হবে না, ঠিক আছে? আল্লাহ তাআলার ওয়াদা সত্য, ইন্না ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহ তাআলার ওয়াদা সত্য। আল্লাহ তাআলা বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তো যেহেতু আল্লাহ তাআলার ওয়াদা সত্য, আর আল্লাহ তাআলাই বলতেছেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেবো। এখানে ইমানদারদেরকে বলা হয় নাই যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদউনি আস্তাজিব লাকুম, হে ইমানদারগণ তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেবো, এরকম না। অর্থাৎ যে কেউ, এটা আম, সবার জন্য, যে ডাকবে আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিবেন। এখন আমরা এটা বিশ্বাস করি না, সমস্যা হচ্ছে এটা। নেতার কাছে যদি কোনো কিছু চাই, নেতা যদি বলে ঠিক আছে দেব, এটা যেরকম বিশ্বাস করি, আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলাম মনে এই বিশ্বাস থাকে না যে আল্লাহ তাআলা দিবেন, এই বিশ্বাস থাকে না। আমরা মানুষের কাছে হাত পেতে দিই, অথচ নামাজে লাগার পরে আবার বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ই ইবাদত করি, তোমার ই সাহায্য চাই। ই দিয়ে এটা একদম তাকিদ, এটা শক্তিশালী করা হইল যে আল্লাহ ছাড়া আর কেউ না, তোমার ই, ঠিক আছে? তোমার বললে কি কথা ছিল, তোমার ই মানে আর কেউ না, একমাত্র তুমি, সব পৃথক হয়ে গেল। কিন্তু তারপরে দেখা যায় যে আমরা আল্লাহ তাআলার কাছে চাইও না, আর চাইলেও তেমন ইয়াকিন করতে পারি না, মানুষের কাছে হাত পাততে হয়। সেই জন্য আমাদের কপাল পুড়ে, মানুষ দ্বারা আমরা লাঞ্ছিত হই, অপমানিত হই। একটা মানুষ কতবার দেবে আপনাকে? আল্লাহ তাআলা বলেন বান্দা আমার কাছে যতবার চাইবে, যত বেশি চাইলে আল্লাহ তাআলা আর খুশি হন, আর মানুষের কাছে আপনি বেশি চাইলে সে আপনার প্রতি নারাজ হয়, এতে সে আপনার যতই আপনজন হয় না কেন, ঠিক আছে? যাই হোক, এই আমলগুলা অবশ্যই কাজে লাগে। এখন আপনি যদি শুধু স্বার্থের জন্যই আমল করেন, স্বার্থ আর স্বার্থ আর কিছুই বুঝেন না, শুধু স্বার্থের জন্য আমল করেন, তাহলে কিন্তু আপনি আবার উপকার পাবেন না। কারণ দুনিয়াতে আসছেন, আল্লাহ তাআলা দুনিয়াতেই দিয়েছেন আপনাকে আমল করার জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে দিয়েছেন, তো আপনি ইবাদত করবেন। কারণ বুঝতে হবে আপনার সামনে একটা বিরাট জিন্দেগি রয়ে গেছে। এই দুনিয়া হচ্ছে স্বপ্নের মতো, স্বপ্ন যখন ভাঙবে তখন কোথায় যাবেন? ওইখানে তো আর শুরু আছে শেষ নেই। ওই জিন্দেগির জন্য তো কিছু করতে হবে। এক মাস খেত করে মানুষ পুরো 11 মাসের ধান গড়ে রাখে খাওয়ার জন্য। আর এই যে 60-70 বছরের জিন্দেগি এটা সফর করে আপনি যে এমন একটা জিন্দেগিতে যাবেন যেখানে আর কোনো শেষ নেই, সেখানের জন্য আপনি কি করলেন? আমল করবেন না, করা কি উচিত নয়? নাকি এটা আপনার বিশ্বাস হয় না? কোনটা? আমল করতে হবে। আপনি পরকালমুখী হয়ে আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলে আর আখিরাতের জন্য আমল করে মুত্তাকি পরহেজগার হওয়ার পরে আপনি যদি দুনিয়াতে আপনি রয়েছেন, অবশ্যই তো দুনিয়াবি অনেক প্রয়োজন আপনার রয়েছে, তারপরে আপনি দুনিয়াবি প্রয়োজনের জন্য কোনো আমল করেন, তখন আমল করে দেখবেন ফল পান কি না। আর এখন নামাজও নাই, কামালাও নাই, কিছুই নাই। অনেকে তদবির দেওয়ার সময় অনেকে বলে যে নামাজ পড়তে হবে, তাহলে নামাজ না পড়লে কি কাজ হবে না? অর্থাৎ তার নামাজটাই হচ্ছে তাবিজের সাথে রাখতেছে, এই জন্য নামাজ। আমিও এক কাজ করবো, আর কিছুদিন পরে, আর কিছুদিন এটা ওইদ্যই এই সিদ্ধান্ত নিয়েছি, এটা ডেট বাড়িয়ে দেব, অর্থাৎ 41 দিন পর্যন্ত নামাজ পড়তেই হবে, মহিলা বাদ দিয়ে পুরুষ, আর মহিলারা সমস্যার সময় বাদ দিয়ে সবসময় পড়তেই হবে। তাহলে হাদিসে এটাও আছে যে কেউ যদি 40 দিন পর্যন্ত একাধারে নামাজ পড়ে জামাতের সহিত, তাহলে কি হয়, আল্লাহ তাআলা তারকে মুনাফিকের খাতা থেকে নাম কেটে দেন। অথবা 40 দিনের একটা আলামত রয়েছে, একটা ফজিলত রয়েছে, মানুষ যখন গর্ভ একটা বাচ্চা যায় তখন 40 দিন পর পর তার অবস্থা চেঞ্জ হয়, ঠিক আছে। 40-এর একটা ইয়ে রয়েছে, যেমন 40 বছর বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়েছেন, তো এরকম 40-এর একটা বরকত রয়েছে, সেই জন্য 41 দিন পর্যন্ত দেবো, যাতে করে হয়তো এটাও হতে পারে 40 দিন পর্যন্ত একাধারে নামাজ পড়ার কারণে পরবর্তীতে তাবিজের কাজ হোক বা না হোক, বা উনি নামাজি হয়ে যাবে, ঠিক আছে। এখন তো পড়তেছে তাবিজের জন্য, হয়তো 40 দিন তাবিজের জন্য করার পরেও তার নামাজে একটা মজা এসে যাবে, তো তার যতই ধোঁকা দেখ না কেন পরবর্তীতে তার একটা অভ্যাস হয়ে যাবে, তখন সে নামাজ পড়বে। তো এক কাজ না হলে তো আরেক কাজ হয়েছে, তাই না? তো এটা ডেট বাড়িয়ে দেবো, তো এটা বাড়ালে আরো সওয়াব পাবো ইনশাআল্লাহ। যদি এবার অনুষ্ঠান নামাজি হয়ে যায় তাহলে এর তো এক ভাগ সওয়াব আমিও পাবো। তো দোয়া করবেন আপনারা, যাতে করে সে নামাজি হয়, কাজও যেন হয়। তো আমল কবুল হওয়ার জন্য হালাল খেতে হবে, আল্লাহ তাআলা আদেশের সাথে মেনে চলতে হবে। এখন আপনি কোনো কিছুই করেন না, শুধু আমল করতেছেন, আবার বলতেছেন তাইলে আল্লাহ তাআলা আমাকে দেন না কেন, আমি কি করলাম? আপনি যে আল্লাহ তাআলার অক্সিজেন গ্রহণ করতেছেন ফ্রিতে, নিয়ামত ভোগ করতেছেন, হাজার হাজার নিয়ামত ভোগ করতেছেন, যান না হাসপাতালে বেডে গিয়ে দেখেন কি অবস্থা, বা একদিন গিয়ে সফর করে দেখেন ওইখানে মানুষ কি কষ্টের মধ্যে আছে। এই যে ঠান্ডা সিজন চলতেছে, যান না রেল স্টেশনে গিয়ে দেখেন পুরুষ মহিলা ছোট বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত ওইখানে শুয়ে আছে রাস্তায়, আর আপনি খাটের মধ্যে শুয়ে আছেন আর রঙিন স্বপ্ন দেখতেছেন আর বলতেছেন যে আল্লাহ আপনাকে কোনো কিছু দেন নাই, কোনো কিছু করেন নাই, ইন নাই সিন নাই, আপনার শুকরিয়া আদায় তো নেই, তাহলে আপনি আমল কাজ হইতো কেমনে? লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি নিয়ামত পাওয়ার পর নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করবে, আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়িয়ে দিবেন। আর আপনি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পর নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করতেছেন না, তাহলে ওয়া ইন কাফারতুম ইন্না আযাবি ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আপনার নিয়ামত তো ছিনিয়ে নেওয়া হবে, আপনাকে আরো আযাবের মধ্যে লিপ্ত করা হবে। এটা আপনার কপালের দোষ নয়, আপনার নিজের দোষ। আপনি আল্লাহ তাআলার নিয়ামত যা ভোগ করতেছেন তার শুকরিয়া আদায় করতেছেন না, সেজন্য আপনার কপাল পুড়তেছে। আর এখন বলতেছেন আল্লাহ আপনাকে দেখতে পারতেছেন না। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন জলে এবং স্থলে মানুষের জন্য মানুষের যত ক্ষতি নোকসানিয়াত যত কিছু হয় সব তার হাতের কামাই। আপনার আমার যা করতেছে সবকিছু আমাদের হাতের কামাই। কোনো আল্লাহ যে আমাদেরকে এই ভালোবাসতেছেন না এরকম না সেরকম এরকম না। আল্লাহ তাআলা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একটা পাখির বাচ্চা যদি তার খাঁচা থেকে কেউ নিয়ে নেয়, নিয়ে গেছে, পাখিটা অনেক দিশেহারা হয়ে যায়, তাই না? কিন্তু পরবর্তীতে দেখা যায় যে ওই বাচ্চাটা আবার পাখি ফিরে পাইছে, তখন পাখিটা অনেক খুশি হয়, তাই না? তো আল্লাহ তাআলা এরকম খুশি হন। একটা পাপী বান্দা যখন পাপ করতে করতে হঠাৎ সে বুঝতে পারে যে আমি যা করছি অবশ্যই তো আমি অনেক জঘন্যতম কাজ করে ফেলছি, আমার তো সামনে আরেকটা জিন্দেগি রয়েছে, ওইখানে আমি কি জবাব দেবো? যদি এটার কারণে আমার পরকালে আযাবের মধ্যে লিপ্ত হতে হয়, কবরের মধ্যে গিয়ে যদি আযাব লিপ্ত হতে হয়, কেউ তো আমার ডাক শুনবে না, কিন্তু আযাব তো আমি ভোগ করতেই হবে, তখন কেমনে কি হবে? এই অন্তরে যদি এই ডর ঢুকে যায় আর সে খালিস নিয়তে তওবা করে, আল্লাহ তাআলা তার প্রতি এত খুশি হন, ওই পাখিটা যেরকম খুশি হয় এরকম। সুবহানাল্লাহ। ওইটা যখন হাদিসটা পড়া হয়েছিল তখন আমার মনে আফসোস লাগছিল, মানুষ হচ্ছে আশরাফুল মখলুকাত, তো এখানে আল্লাহ তাআলা মানুষদেরকে দিয়ে তো উদাহরণ দিতে পারতেন যে একটা মানুষের বাচ্চা যদি হারিয়ে যায়, পরবর্তীতে তার মা যদি তাকে পায়, তাহলে তো সে যতটা খুশি হবে আল্লাহ তাআলা এত খুশি হবে। কিন্তু এখানে প্রাণীর কথা আসলো কেন? এখন কবিরাজি করার পর বুঝতে পারলাম যে মানুষ বলাটা বললে সমস্যা হইতো। সমস্যাটা এরকম, যেমন এখন অনেকে এরকম বলেন যে দুধের বাচ্চা রেখে মা পালিয়ে গেছে আরেকজনের সাথে, ঠিক আছে, কিন্তু প্রাণীর মধ্যে এরকম অভ্যাস নেই। অবশ্যই আপনারা এরকম কোনো কিছু পাবেন না, কারণ প্রাণীর মধ্যে এই বিবেক রয়েছে। এই জন্যই মানুষ যদি তার জ্ঞান বুদ্ধি হারায়, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, যাদের চোখ আছে দেখে না, কান আছে শুনে না, অন্তর আছে উপলব্ধি করতে পারে না, ওরা কারা? উলাইকা কাল আনআম, চার পাইয়া জন্তুর মতো, বাল হুম আযাল, এর চেয়েও নিকৃষ্ট। সত্যিই তো, কারণ পাখি তো বুঝতে পারছে না, তার জ্ঞান নেই, কমন সেন্স নেই, তারপরেও তার বাচ্চাটা হারিয়ে যাওয়ার কারণে সে ব্যথিত হয়, তার বাচ্চা রেখে সে আরেকজনের সাথে চলে যায় না, অথচ চাইলে তার কোনো পরকালও নাই, আযাব গজব এরকম কোনো কিছু নেই, সে চাইলে যা ইচ্ছা তা করতে পারে, কিন্তু তারপরে দেখা যায় তার বাচ্চা রেখে কোনো কিছু যায় না। আর আপনি মানুষ, আপনি জানেন পরকাল একটা রয়েছে, ওইখানে জাহান্নামে চলতে হবে, তারপরে আপনি আপনার স্বামী রেখে, দুধের বাচ্চা রেখে আপনি চলে যান, তাহলে আল্লাহ তাআলা আপনাকে দিয়ে কেমনি উদাহরণ দিতেন, ঠিক আছে? তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক সমঝ দান করুন, ভালো ভালো আমল করার তৌফিক দান করুন, বেশি বেশি পরকালের লোভ আমার প্রতি আমাদের অন্তরে আসুক এবং পরকালের আযাবের কথা আমাদের অন্তরে ভয় ভীতি সৃষ্টি হোক, তাহলে ইনশাআল্লাহ আমরা আমল করতে পারবো পরকালীন আমল। আর এবং পরকালীন আমল করার ক্ষেত্র বিশেষে দুনিয়াবি কোনো প্রয়োজন দেখা দিলে সেই আমল আমরা করলে অবশ্যই আমল করতে দেরি হবে, ফল পেতে দেরি হবে না। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।